মানুষ অযত্নে রেখে যাওয়ার সময়ও বলে যায় নিজের যত্ন নিও। যদি কেউ যেতে চায় চলে যেতে দাও তারে। দুর্বলতা প্রকাশ পেলে অবহেলাটাই বাড়ে। আজ তুমি অনেক ব্যস্ত, কাল কী থাকবে? যেদিন তুমি সব হারাবে সেদিন আমায় ডাকবে। আয়নায় চেহারা দেখার ইচ্ছাটা ওই সময় থেকেই ছেড়ে দিয়েছি যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছা আর স্বপ্নগুলো পূরণ হয়নি। যে থাকার এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল। যদি হাতে অর্থ থাকে আর চেহারায় সৌন্দর্য থাকে তবে সবাই থেকে যাবে সব সময়। জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে। সম্পর্ক যত গভীর হয় অবহেলা ততই বাড়ে। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজে কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। হয়তো তোমার ভুলে থাকার অভ্যাসটা হয়ে গেছে, কিন্তু আমার মনে রাখার বদ অভ্যাসটা রয়ে গেছে। যাদের রাতে ঘুম হয় না শুধুমাত্র তারাই জানে সকাল হতে কত যুগ লাগে। যারা খুব সহজেই কাছে আসে তারা খুব সহজেই দূরে সরে যায়। আসলে সহজে পাওয়া কোনো জিনিসই ভালো হয় না। যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে ক্ষমা করা যায় না। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো। সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতে না পারে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে। একটা ছোট পাথর অনেক বড় কাচকে ভেঙে দিতে পারে। একটা ছোট মিথ্যা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। আর একটা ছোট ভুল একটা জীবনকেও শেষ করে দিতে পারে। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো তাহলে সে হবে তোমার পরম বন্ধু, আর যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে সে হবে তোমার চরম শত্রু। জীবনে সবথেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। জীবনে কিছু শেখো আর নাই শেখো, কেমন করে টাকা ইনকাম করতে হয় সেটা অবশ্যই শেখো। অন্ধের শহরে আয়না বিক্রি করা আর স্বার্থপর মানুষকে বিশ্বাস করা সমান কথা। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। আওয়াজ করে কান্নার চেয়ে আওয়াজ না করে কান্নাটা আরও বেশি ভয়ঙ্কর। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা কি টাকা দিয়ে পূরণ করা যাবে? যে গল্পে আপনি থাকার পরও নতুন কোনো গল্প সৃষ্টি হয়, সে গল্পের বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই ভালো। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়।